আজকে আমি আলোচনা করব Laise Project নিয়ে। এই প্রজেক্টটি কতদিনের, কত টাকা অনারিয়াম পাবেন, কারা কারা অংশগ্রহণ করতে পারবেন, ট্রেনিং পিরিয়ড কখন থেকে কখন শুরু, কি কি শেখানো হয় ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওটিতে। আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir and my Facebook profile Shahinur Rahman. সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই। আমার একটি নতুন পেজ রয়েছে, সেই পেজটি সবাই একটু অবশ্যই ঘুরে আসবেন এবং সেই পেজটি অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। আমার এই পেজটি হলো রংপুর গ্রামার স্কুল। এই রংপুর গ্রামার স্কুল একটি জাস্ট নতুন স্কুল আমি চালু করছি। এই স্কুলটি একই সঙ্গে বাংলা মিডিয়াম ও ইংরেজি মিডিয়াম চলবে, অর্থাৎ একই মিডিয়ামে। হ্যাঁ, বাংলা বইগুলো বাংলায় পড়ানো হবে, ইংরেজিগুলো ব্রিটিশ কারিকুলামে পড়ানো হবে। সেই সঙ্গে থাকবে নুরানি পদ্ধতির আরবি, যা রংপুরে অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, চলুন চলে যাচ্ছি মূল পর্বে। আমাদের আলোচনা ছিল Laise Project. এই Laise প্রজেক্টটি কি, এর পনেরো বছর learning acceleration in secondary education project, এটা বাস্তবায়ন করছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। ওকে, এই যে প্রজেক্টটা রয়েছে এটা কত তারিখে শুরু হলো, কত তারিখে শেষ হবে, মনে রাখবেন এটা দুই হাজার তেইশে সেপ্টেম্বর থেকে আঠাইশ পর্যন্ত এটা চলবে, দুই হাজার তেইশ থেকে আঠাইশ পর্যন্ত। এখন পর্যন্ত দুই মেয়াদে ট্রেনিং চলছে, মানে প্রথম ব্যাচ শেষ হয়েছে, সেকেন্ড ব্যাচ চলছে, থার্ড ব্যাচ আগামী জানুয়ারি থেকে শুরু হবে। কারা কারা অংশগ্রহণ করতে পারবেন, কি কি যোগ্যতা থাকতে হবে? সমস্ত মাধ্যমিক স্কুল, মাদ্রাসা এর নতুন শিক্ষকগণ, অর্থাৎ যারা তৃতীয় গণবিজ্ঞপ্তি থেকে শুরু করে পরবর্তীতে যোগদান করেছেন, দু হাজার বিশ সাল পরবর্তী যারা যোগদান করেছেন বিভিন্ন সাবজেক্টে, তারা এই বেসিক ট্রেনিংটি গ্রহণ করতে পারবেন। এটা ট্রেনিংটা হয় সরকারি টিচার্স ট্রেনিং কলেজে। এটা একদম মানসম্মত একটা ট্রেনিং, নাইমে যে মানের ট্রেনিং গুলো হয় সেই মানের ট্রেনিং। এই ট্রেনিং টাইমটি হচ্ছে সকাল ছয়টা তিরিশ থেকে রাত নটা অবধি। তার মানে এটা আবাসিক একটা ট্রেনিং। এখানে আপনার থাকা খাওয়া থেকে শুরু করে প্রত্যেকটারই ব্যয় বহন করবে সরকার। এখানে ড্রেস সেট আপ থেকে শুরু করে যা রয়েছে সব কিছুর উপরেই রয়েছে এই ট্রেনিং এর দায়িত্বে যারা রয়েছেন তাদের কর্তৃত্ব। অর্থাৎ এই ট্রেনিংটা আপনারা যারা করবেন অবশ্যই মনে রাখবেন, এই ট্রেনিংটা থেকে আপনারা অনেক কিছু শিখে যেতে পারবেন। এই ট্রেনিংটা হবে ছাপ্পান্ন দিন ব্যাপী। এই ট্রেনিং এর টোটাল যে বাজেট রয়েছে তেত্রিশশো চার তেত্রিশশো পাঁচ কোটি টাকার মতো প্রায়। ওকে, এই বাজেট, এত বড় একটা বাজেট, সেটা আপনাদের পিছনে ব্যয় করা হচ্ছে। মনে রাখবেন এই ট্রেনিং এ যারা ছাপ্পান্ন দিন ট্রেনিং করবেন নিজ জেলায়, অর্থাৎ রংপুরের শিক্ষা প্রতিষ্ঠান রংপুর টিচার্স ট্রেনিং কলেজেই হচ্ছে আপনার ট্রেনিং হচ্ছে, তারা প্রায় চল্লিশ হাজার টাকার মতো পাবেন ট্রেনিং শেষে। আর যারা পাশের জেলা থেকে আসবেন, কুড়িগ্রাম থেকে বা হচ্ছে লালমনিরহাট থেকে, তারা পাবেন আটচল্লিশ হাজার টাকার মতো। সম্মানিত ভিউয়ার্স, এই ট্রেনিংটি খুবই গুরুত্বপূর্ণ আপনার বুনিয়াদ গঠন করার জন্য। এটাকে বেসিক ট্রেনিং বলা হয়ে থাকে। এই বেসিক ট্রেনিংটা যদি আপনারা সুযোগ পান অবশ্যই এই সুযোগটি কাজে লাগাবেন, হাত ছাড়া করবেন না। এখন কথা হচ্ছে এই ট্রেনিং এর তালিকা আবার কবে নেওয়া হবে, এই ট্রেনিং এর তালিকা আবার কবে নেওয়া হবে ইত্যাদি বিষয়ে জানতে চাইলে আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে এবং সবাইকে কমেন্ট বক্সে লিখতে হবে যে স্যার পরবর্তী পার্টটি চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।